একজন আমরা এসে কয় যে হুজুর আমার বউ তো খালি কসম খায়, কি করি? কেন কসমের মাসায় সেখানে নাই? মাসায়ের কি আবার হুজুর? কি কসম খায় আপনার ছেলে? কয় ছেলে কসম খায়, কয় এই আল্লাহর কসম তোরে বাদ দিব না, আল্লাহর কসম তোরে এটা দিব না, আল্লাহর কসম তোরে এটা দিব না। বেডি মানুষ তো খালি কসম খায়। এবার তো কসমের মাসালাও তো শিখাইতে হইব, তাইলে না কসম কসম করতে হিসাব নিকাশ করে করব। কসম কোন জায়গায় করন যাইব, কোন জায়গায় করা যাইব না, কি কসম করা যাইব, কি কসম করা যাইব না, কোন কসম কাফারা দিয়া হলেও ভাঙতে হইব, কোন কসম ভাঙতে হইব না, তাও তো শিখুন লাগে। এটা না শিখলে পরে তো কইব যে খোদার কসম 28 টাকা দিয়ে কিনছি। বুঝলেন এই কথাটা? কি কইছে? কিনছে মনে করেন 21 টাকা দিয়ে, এক কসমে 28 বানায় 7 টাকা লাভ কসমের ভিতরেই ঢুকাইছে। আল্লাহর কসম 27 টাকা দিয়ে কিনছি, 28 টাকা দিয়ে কিনছি, কিনছি কত দিয়া? হ্যাঁ, এক কসম হইলেই তো কইছে ঠিক আছে তাহলে 28.5 টাকা নিস। হ্যাঁ, চিন্তা হলো যে বেশি দিলাম না, কত দিছি, মাত্র 8 আনা। তো এক কসম দিয়া উঠাইছে কত? হ্যাঁ।
ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
নিজেদের আখলাক, আখলাক ইবাদতের পাশাপাশি আখলাক গঠন দরকার। আখলাকের কারণে ইবাদতের ওজন হবে। এই একই কাতারে নামাজ পড়তেছে 50 জন, পয়লা কাতারের মুসল্লি, একজন আর আখলাক সুন্দর, তার নামাজের ওজন, ইবাদতের ওজন মিজানের বেলায় বেশি হবে। এজন্যে নবীদেরকে আল্লাহ তাআলা আখলাক দান করছে। সব নবীদের আখলাক আলী ছিল, আমাদের নবীজির আখলাক আলী ছিল। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আখলাক, এই অনলাইন পৃথিবী আইসা আমাদের আখলাক চরিত্র নষ্ট করে দিতেছে। একদিক দিয়ে আখলাক নষ্ট হইতেছে, আখলাক গঠনের মেহনত লাগবে না? আখলাকটা নষ্ট হওয়ার আয়োজন তো অনেক আছে, আখলাক গঠনের মেহনত লাগবে না? আখলাক লাগবে।
জবানের হিফাজত, নজরের হিফাজত, ফিকির ও আফকারের হিফাজত, চারিত্রিকভাবে সমাজের অধপতন, এটা অনেক মসজিদ হইতেছে, অনেক মাদ্রাসা হইতেছে। মসজিদের সংখ্যা এখন কম না বেশি? এই কথা কম না কেন? মসজিদের সংখ্যা কম না বেশি? মাদ্রাসার সংখ্যা কম না বেশি? মুফতি মুহাদ্দিসের সংখ্যা এলাকায় কম না বেশি? আজকের এখন থেকে খুব হলে 40 বছর আগের কথা, অথবা 50 বছর, স্বাধীনতার পর পর 60 বছর আগের কথা। ওই সময়ে একটা গ্রামে, একটা জেলায় হাফেজ ছিল একজন। আমার আব্বার মুখে শুনছি, আব্বা বলেন যে আমি যখন প্রথম হাফেজ হইছি তো আমাকে দেখার জন্য গোটা মানিকগঞ্জ জেলার থেকে মানুষ আসছে যে একজন নাকি হাফেজ হয়েছে, তার একটু দেখে আসে। হাফেজ দেখতে যাইবো কেন খালি? টেন্ডেস্টার চেনেন? টেন্ডেস্টার, রেডিও, রেডিও। গোটা জেলায় এক সময় রেডিও ছিল একটা। এই ট্রানজিস্টার দেখার লেগে অনেকে যাইতো যে একটা বাক্সের ভিতর থেকে নাকি আওয়াজ বের হয় রে, দেখতে যাইতো। আরে 40 বছর আগের কথা, তখন টিভি ছিল গোটা গ্রামে একটা, এক বাড়িতে খবর শোনার জন্য যায় ভিড় করতো মানুষ। এই ইরাক আর ইরান যুদ্ধ যখন হইল, ওই সময় তো টিভি টিভি নাই। এই যুদ্ধের খবর দেখার জন্য যার বাড়ি টিভি ছিল হের বাড়িতে বাজার হইতো, ঠিক না? পকেটে টিভি আছে অনেকগুলো এখন। এইভাবেই আখলাকের অধপতন আমাদের হয়েছে। যে আগের যুগের বুড়া মানুষ যা কল্পনা করে নাই, এখন কিশোর কিশোরী বালক বালিকারা সেই সকল গুনার রাজ্যের ভেতরে ঘোরাফেরা করে। চারিত্রিক অধপতন, যেটা চারিত্রিক অধপতন ঠেকানোর জন্য আল্লাহওয়ালাদের সোহবত ছাড়া বিকল্প আর কোন রাস্তা নাই, কোন রাস্তা খোলা নাই। চারিত্রিক অধপতন ঠেকানোর জন্য আল্লাহওয়ালাদের সান্নিধ্য লাগবে। এই যন্ত্র দিয়া অনেক মালুমাত হাসিল করা যাবে, কিন্তু চারিত্রিক অবক্ষয় থেকে রক্ষা পাওয়া যাবে না। এ কারণে ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ কারণে মোল্লার কাছে বসে থাকতে হয়, কিছু কথা শুনতে হয়, আলেমদের সামনে মক্তবের বাচ্চার মতো বসে থাকতে হয়, কিছু শুনতে হয়। এর দ্বারা চরিত্র গঠন হয়, চারিত্রিক যোগ্যতা আসে। রাগ হয়ে থাকলে মাফ করে দিয়েন, কারণ আপনারা এখন সবাই অনেক জ্ঞানী, আপনাদেরকে কথা বলা মুশকিল এখন। আপনারা এখন বলেন হুজুর কি জানে, আমরাও অনেক জানি। হ্যাঁ জানেনই তো, আমরাও মানি আপনারা জানেন।
জানেন তো, জানে তো অনেক, কিন্তু চারিত্রিক যে অবক্ষয়, এটার থেকে জাতিকে বাঁচাইতে হবে। ছোট ছোট মাসালা জানেন না, পণ্ডিত মশাই আপনি, আপনি তো অনেক বড় পণ্ডিত, ছোট্ট একটা মাসালা জানেন না, তো পেঁচ পুষ লাগাই লাই দিছেন, জনমের পেঁচ। একজন আমার এসে কয় যে হুজুর আমার বউ তো খালি কসম খায়, কি করি? কেন কসমের মাসাইল সেখানে নাই? মাসাইল কি আবার হুজুর? কি কসম খায় আপনার ছেলে? কয় ছেলে কসম খায়, কয় এই আল্লাহর কসম তোরে বাদ দিব না, আল্লাহর কসম তোরে এটা দিব না, আল্লাহর কসম তোরে এটা দিব না। বেডি মানুষ তো খালি কসম খায়। আমি তো কসমের মাসালাও তো শিখাইতে হইব, তাইলে না কসম কসম করতে হিসাব নিকাশ করে করব। কসম কোন জায়গায় করন যাইব, কোন জায়গায় করা যাইব না, কি কসম করা যাইব, কি কসম করা যাইব না, কোন কসম কাফারা দিয়া হলেও ভাঙতে হইব, কোন কসম ভাঙতে হইব না, তাও তো শিখুন লাগে। এটা না শিখলে পরে তো কইব যে খোদার কসম 28 টাকা দিয়ে কিনছি। কি কইছে? কিনছে মনে করেন 21 টাকা দিয়ে, এক কসমে 28 বানায় 7 টাকা লাভ কসমের ভিতরেই ঢুকাইছে। আল্লাহর কসম 27 টাকা দিয়ে কিনছি, 28 টাকা দিয়ে কিনছি, কিনছি কত দিয়ে? হ্যাঁ, এক কসম হইলেই তো কইছে ঠিক আছে তাহলে 28.5 টাকা নিস। যা, হ্যাঁ চিন্তা হলো যে বেশি দিলাম না, কত দিছি, মাত্র 8 আনা। তো এক কসম দিয়া উঠাইছে কত? হ্যাঁ, আল্লাহ আমাদের সহি বুঝদান। মিয়া তাকানো জানবেন না, কথাও বলা জানবেন না, শোনাও জানবেন না, কদম বাড়ানোও জানবেন না, মৌলবীর কাছ থেকে মাসাইল না শিখলে জানবেন না, জ্ঞান অনেক হবে জানবেন না। আল্লাহ তাআলা সহি বুঝদান করুন। আমরা বললে আমাকে কতক্ষণ কইবেন পরে যে এই হুজুর চান্স পায় কি কওয়াটা কইতেছে, কইব না তা কি করব মিয়া, এই তুলো তুলো করতে করতে এই অবস্থা হইছে। ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক মিয়া। আল্লাহ তাআলা হেফাজত করুক, আমিন বলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু মুসা আশআরী উনি মুরগি দিয়া ভাত খাইতেছে, ই দিয়া তাজা মুরগি না মুরগির গোশত মিয়া?
মুরগির গোশত দিয়ে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ভাত খাইতেছে। এই সময় এক সাহাবী আসছে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর কাছে আসছে। আসার পর ফদ্দল, দস্তরখানে শামিল হও, খাও। কি মুরগির গোশত খাও? আমি তো কসম করছি মুরগির গোশত জীবনে খাবো না, এটা কেমনে খাবো? তা আবু মুসা আশআরী বললেন, মুরগির গোশত খাইবা না, এটা কসম খাইছো কি লেগে? তারপর না, মুরগি খালি পায়খানা খায়। মুরগি কি খায়? কিছু কিছু দেশি মুরগি আছে না, কি খায়? মুরগি পায়খানা খায় দেখে আমি কসম খাইছি যে জীবনে কোনোদিন মুরগির গোশত খাবো না। এখন মুরগি পায়খানা খায় দেখে তুমি কসম করছো মুরগির গোশত খাইবা না, এই কসম করা যায় হইছে তোমার? আমি দেখছি রসুল নিজে মুরগির গোশত খায়। আবু মুসা আশআরী বলে, আমি দেখি নবী মুরগির গোশত খায়, তুমি কও মুরগির গোশত জীবনে খাইতে না। আরে নাপাক খায়, এর লিগে না কসম খাইছি। নাপাক খায় এর লিগে কসম খাইছো, ওইটা দেখে বুঝছো যে নাপাক খাইতেছে, হায় হায়। কিন্তু নাপাক খাওয়ার পরে এই মুরগিটাকে কিভাবে খাইতে হবে মাসালাটা জানতে পারলাম না। মাসালা জানতা তাইলেই তো খাইতা, তা ঘৃণাও আসতো না। উনি বললেন আল্লাহর রসুল খাইছে, খাও। খামু যে তাহলে কি করতে হবে? তো কসম কাফারা দিবা। কাফারা দিব? হ্যাঁ কাফারা দিবা। ওই সময় কাফারা ছিল গোলাম আজাদ করা। কেউ যদি গোলাম আজাদ করতে না পারে তাহলে 3 দিন রোজা রাখা, অথবা 3টা মিসকিনদের খানা খাওয়ায় দেওয়া, 1.75 কেজি পরিমাণ গম জব এর মূল্য কাউকে দিয়ে দেওয়া তিনজনকে, এগুলো ছিল কাফারা। কাফারা দিয়ে দাও। হ্যাঁ খাইলাম কসম, আবার কাফারা দিব? আরে নবী কসম খায় কাফারা দিছে। আবু মুসা আশআরী বলে, আমি একদিন আল্লাহর রসুলের সামনে বসা, দেখ লোক আসছে তবুকের যুদ্ধে যাবে, পায়ে হাইটা 900 মাইল দূর কিভাবে যাইব? এসে কয় আল্লাহর নবী সওয়ারি হাদিয়া দেন। আল্লাহর রসুল কসম খাইছেন, আল্লাহর কসম আমি তোমাকে কোনো সওয়ারি দিতে দিতে পারবো না তোমাদেরকে। দুইজন আইছে, দুইজন দুইটা উট চাইছে, না দিব না। কিছু সময় পরে আল্লাহর রসুল যুদ্ধে যখন সবাই যাইতেছে, তখন আবার এই দুইজন রে ডাইকা এনে আল্লাহর রসুল বলছে 6টা উট আছে, এগুলো লয়ে যাও।
আবু মুসা আশআরী বলে, আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলাম, নবীজি আপনি যে কসম খাইছিলেন ভুলে গেছেন নাকি? তারা তো সওয়ারি দিবেন না, কসম খাইছিলেন, আবার দিয়ে এখন ছয়টা দিলেন যে। আল্লাহর রাসূল বলেন, কসম যখন খাইছি তখন তো একটা ভাবের উপরে কসম করে ফেলেছি, কিন্তু পরে দেখলাম সওয়ারি না দিলে ওরা এই 900 মাইল যাইব কেমনে, কসমটা করা ঠিক হয় নাই। এটা যখন বুঝেছি তো কসম ভেঙ্গে দিয়ে দিলাম, কাফফারা আদায় করে দিব। তার মানে আল্লাহর রাসূল, আবু মুসা আশআরী বলে, আল্লাহর রাসূলকে দিয়ে কসম করায়, কসম ভাঙ্গায় আল্লাহ তাআলা কাফফারা দেওয়ায়া শিক্ষা আমাদের কাছে এইটা রাখছে, তোরা যদি কখনো হারাম কসম খাস তো লিমা তুহাররিমু মা হাল্লাল্লাহু লাক, যেটা আল্লাহ তাআলা হালাল করছে এটা কসম খেয়ে হারাম করবি কেন? আবার আল্লাহ যেটা হারাম করছে এটা ফালতু লোকের ফতোয়া শুইনা হালাল করো কেন? শিখা লইতে পারো না মিয়া, এতটুকু শিখবা না? এই জন্যই তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এখন তো না শিখাইলে ধর্মীয় কথোপকথনটা পর্যন্ত বলতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে শিখার তৌফিক দান করেন, ওলামায়ে কেরামের সান্নিধ্যে গিয়ে মাসাইল শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।